পাঁচ টাকা ঘুরিয়ে দাও।
পাঁচ টাকা ঘুরিয়ে দেবো মানে কিসের পাঁচ টাকা ঘুরিয়ে দেবো? হ্যাঁ, একজনের ভাড়া হয় দশ টাকা, আর তুমি পাঁচ টাকা ঘুরিয়ে নিবে কিসের লাগে পাঁচ টাকা ঘুরিয়ে নিবে?
ওই আমরা যে স্কুলের ছাত্র জি।
স্কুলে ছাত্র হলে কি হলো, ওই STUDENT ভাড়া এখানে চলে না আমার এখানে। টোটোতে STUDENT বাই STUDENT ভাড়া চলে না, বুঝতে পারলে কি?
এই, যাবে নাকি?
কোথায় যাবে ভাই?
ওই তো মালদা টাউন হাই স্কুল।
ও মালদা টাউন হাই স্কুল যাবে?
হ্যাঁ।
কিন্তু মালদা টাউন হাই স্কুলের কাছে রাখতে পারবো না, তোমাকে রথ বাড়িতে রেখে দেবো, হবে?
আচ্ছা ঠিক আছে চলো।
ঠিক আছে উঠো। ঠিক আছে ভাই চলে এসছি কিনা? তোমার সামনে স্কুল আছে, রথ বাড়ির পিছনে নামিয়ে দিল, নাহলে গাড়ি ধরে দিবে কিনা। ঠিক আছে ভাই তুমি চলে যাও।
ঠিক আছে। পাঁচ টাকা ঘুরিয়ে দাও।
পাঁচ টাকা ঘুরিয়ে দেবো মানে কিসের পাঁচ টাকা ঘুরিয়ে দেবো? হ্যাঁ, একজনের ভাড়া হয় দশ টাকা, আর তুমি পাঁচ টাকা ঘুরিয়ে নিবে কিসের লাগে পাঁচ টাকা ঘুরিয়ে নিবে?
ওই আমরা যে স্কুলের ছাত্র জি।
স্কুলে ছাত্র হলে কি হলো, ওই STUDENT ভাড়া এখানে চলে না আমার এখানে। টোটোতে STUDENT বাই STUDENT ভাড়া চলে না, বুঝতে পারলে কি? দশ টাকায় ভাড়া লাগবে, যেরকম প্যাসেঞ্জারের ভাড়া লাগবে।
ওই কেমন কথা বলছো তুমি? আমাকে STUDENT হারকে লাগে হাফ ভাড়া, পাঁচ টাকা ঘুরে দাও তুমি।
পাঁচ টাকা? আর তোমাকে এক লাইনে এসছি, তোমাকে এক লাইনে এসছি, আরো চার পাঁচটা কি করে প্যাসেঞ্জার উঠতো, কিন্তু তোমার লেগে তাড়াহুড়া করে নিয়ে চলে এলো তোমাকে। তুমি ফাইলাম করছো তুমি, আর কি করে পাঁচ টাকা দিতে চাইছো? পাঁচ টাকা তো আমার সংসার চলবে নাকি? হ্যাঁ, খালি STUDENT ভাড়া, ওই কইছে STUDENT ভাড়া, ওই কইছে ব্যাগ লেলে মানে STUDENT হয়ে গেল নাকি? হ্যাঁ, তোমরা স্কুল ড্রেস পরেছে আমি মানছি যে তুমি STUDENT, কিন্তু যারা ব্যাগ লেলছে তারাও কইছে STUDENT ভাড়া পাঁচ টাকা, ফাইলাম চলছে নাকি? হ্যাঁ, আমাকে পেট নাই, আমাকে সংসার নাই, খালি কি STUDENT ভাড়া কি করে পাঁচ টাকা, হাফ ভাড়া হাফ ভাড়া। টাকা পয়সা আরো তোমাকে টাকা দেওয়া দরকার তোর কাছ তোমার কাছ থেকে, কারণ তোমাকে একলা নিয়ে এসছি, আরো চার পাঁচটা প্যাসেঞ্জার উঠতো, তাড়াহুড়া করে তোমাকে নিয়ে চলে এসছি। যাও, এগুলো দেওয়া টাকা দেওয়া যাবে না।
আমাদের সমাজে এইরকম বিভিন্ন ছোট বড় অনেক ঘটনাই ঘটে থাকে, যেমন কিনা স্টুডেন্টদের কাছে ফুল ভাড়াই নেয়, toto ওয়ালা হোক না কেন, বিভিন্ন গাড়ি হোক না কেন, সম্পূর্ণই ভাড়া নেয়। হ্যাঁ বন্ধুরা, এই রকম ঘটনা ঘটে থাকে। তো এই রকম ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো করবেন। আর ভিডিওটির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো ভাই ক্ষমা করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পেজটিকে ফলো করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করবেন আপনি কোথা থেকে দেখছেন।